Hello বন্ধুরা, Assalamualikum. প্রাথমিক শিক্ষক নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। যে ইতিমধ্যে 46তম bcs circular প্রকাশ হয়েছে। যারা অধিক আগ্রহ নিয়ে তাকিয়েছিলেন যে কবে বিসিএস এর সার্কুলারটি দিয়ে আবেদন করবেন, তো ইতিমধ্যে 46তম bcs circular প্রকাশ হয়েছে। তো বিসিএস সার্কুলারের এটির শুরুর তারিখ এবং শেষ কবে সেটি আপনাদেরকে নিচে দেখিয়ে দিব। আর হচ্ছে এটি শিক্ষাগত যোগ্যতা কি সে বিষয়ে একটু আলোচনা করব। এবং আরেকটি কথা হচ্ছে যে আমার ডেসক্রিপশন বক্সে আমি আবেদনের লিঙ্ক দিয়ে দিব। যারা 46তম বিসিএস সার্কুলারে যারা আবেদন করতে চান তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে যে 46তম bcs circular আপনি ঘরে বসে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে একটি ভিডিও আমি পরে দিয়ে দিব, পরের একটি ভিডিও দিয়ে দিব, আপলোড করব। আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা ঘরে বসে আপনারা 46তম bcs circular আবেদন করতে পারবেন। তাই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন আসি শিক্ষক বিসিএস এর সার্কুলার যারা আপনারা কারা আবেদন করতে পারবে। তো 46তম বিসিএস সার্কুলারে যে সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, এখানে সার্কুলার দেওয়াই আছে, এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ যারা মাস্টার্স কমপ্লিট করেছেন অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষার পাস, যারা ইন্টার পাস করার পর যারা অনার্স কমপ্লিট করেছেন 4 বছর মেয়াদি যারা অনার্স কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং যারা ডিগ্রি কমপ্লিট করেছেন, যারা ডিগ্রি পাশ করার পর যারা মাস্টার করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তবে যদি কোনো তৃতীয় বিভাগ থাকে তাহলে কোনো সাবজেক্টে যদি বা কোনো পরীক্ষা যদি তৃতীয় বিভাগ থাকে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, যদি আপনি এসএসসি এবং এইচএসসি পাশে যদি কোনো তৃতীয় বিভাগ থাকে তাহলে সেটি আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে পয়েন্টের বিষয়, যারা এসএসসি এবং এসএসসিতে যারা 2 পয়েন্টের নিচে তারা এখানে সেটি গ্রহণযোগ্য হবে না। তবে অনার্সের ক্ষেত্রে যদি আপনি 2.25 এর উপরে পান তাহলে সেটি গ্রহণযোগ্য হবে। তো বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আপনাকে একটু ক্লিয়ার ধারণা দিতে পেরেছি হয়তো। তারপর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আবেদনের শুরুর তারিখ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে সার্কুলার একদম নিচে, এখানে সার্কুলার একদম নিচে আপনারা আবেদনের online 46তম বিসিএস 2023, এখানে আবেদনের তারিখ হচ্ছে, শুরুর তারিখ হচ্ছে 10/12/2023, অর্থাৎ ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে শুরু, এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 31/12/2023, অর্থাৎ ডিসেম্বর মাসে 31 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি কারো কোনো কোশ্চেন থাকে বা কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সে অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সেই কমেন্টের অনুযায়ী আমি নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।